পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে যুক্তরাজ্যে অবস্থানরত কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার প্রবাসীদের মধ্যে ঈদ পূর্ণমিলনী ও প্রীতি ফুটবল টুর্নামেন্ট অত্যন্ত সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়েছে। ৯ই এপ্রিল বুধবার দুপুর ১২ ঘটিকায় কোম্পানীগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকের আয়োজনে লন্ডনের স্টেপনি গ্রিন মিনি স্টেডিয়ামে এ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। তিনটি টিম এ অংশগ্রহণে এই টুর্নামেন্টের প্রতিটি টিম একে অপরকে মুখোমুখি হয় এবং ফাইনালে টিম কোম্পানীগঞ্জ গোয়াইনঘাট টিমকে টাইব্রেকারে পরাজিত করে চ্যাম্পিয়নশিপ হওয়ার গৌরব অর্জন করে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সিলেট ইউনিটের সাবেক সেক্রেটারি জনাব বদরুজ্জামান সেলিম সহ কমিউনিটির অন্যান্য গুরুত্বপূর্ণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অতিথিবৃন্দ এই আয়োজনের জন্য কোম্পানীগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকে নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং উত্তর পূর্ব সিলেটের ইউকে প্রবাসীদের এই সৌহার্দ্যপূর্ণ বন্ধন অটুট রাখার আহ্বান জানান। এদিকে কোম্পানীগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকের সভাপতি এম কামাল উদ্দিন ও সাধারণ সম্পাদক আফজাল রশিদ সেলিম সবাইকে এই প্রীতি ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন। লন্ডন থেকে মোহাম্মদ Nurul Muttakin।